Hello friends, welcome back to Ahusa channel. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো শীতের দিনে একটি সবজি রেসিপি। এই রেসিপির তরকারিটি তোমরা কিন্তু রুটির সাথে ভাতের সাথে খেতে পারো। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ করে মসুরির ডাল, মুগ ডাল আর এক এক চামচ নিয়েছি অড়হর ডাল। সব একসাথে মিক্সড করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা প্রেশার কুকারের মধ্যে এই ডালগুলো দিয়ে দিচ্ছি আর হলুদ নুন দিয়ে দিচ্ছি। একটা ভালো সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে রেখে দিচ্ছি। আর এক পাশে নিয়ে নিয়েছি এখানে বাঁধাকপি, অল্প করে বাঁধাকপি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গাজর কুচি। আর আমি এখানে নিয়েছি একটা ফুলকপিকে কেটে রেখেছি। এখন সবার প্রথমে আমি একটা কড়াই গরম করে তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর হলুদ দিয়েছি হাফ টিস্পুন, লবণ দিয়েছি হাফ টিস্পুন আর এক চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। সবগুলো একসাথে মিক্সড করে ভালোভাবে একটু কষে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টিস্পুনের মতো ধনে জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। সব কিছু মশলা ভালোভাবে একটু কষে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ পাতা কুচি। এই শীতের দিনে সবজির কোনো অভাব নেই, তাই তোমরা চেষ্টা করবে সব রকম সবজি এতে মিক্সড করার। আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেগুলো দিচ্ছি। এগুলো দিয়ে এই সবজির তরকারিটি খুবই মানে দারুণ হয়েছে, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচো আর গাজর কুচো। এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে এগুলোকে সব মিক্সড করে আমি দু মিনিট একটু কষিয়ে নেব। খুব ঝটপট কিন্তু এই সবজির তরকারিটি বানিয়ে নেওয়া যায়। রাতে রুটির সাথে কিন্তু এই তরকারিটি তোমরা বানিয়ে খেয়েও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো। সব কিছু ভালোভাবে একটু আমি কষিয়ে নেব। এ এখন যেহেতু এটা ফুলকপির সিজন চলছে, তাই এগুলো কিন্তু এই হালকাভাবে ভেজে একটু নেড়ে চেড়ে নিলে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। এইদিকে দেখতেই পাচ্ছ আমার যে মসুরির সব ডালগুলো ছিল ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এগুলোকে আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে হালকা একটু জল অ্যাড করে দিয়েছিলাম, যাতে এটা একটু মাখা মাখা হয়ে যায়। এখন এটাকে আমি আরেকটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আমার তরকারিটি পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমার এই সবজি তরকারিটি পুরোপুরি কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এখন আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচো।
এখন এই মুহূর্তে আমার সব ফুলকপি আর সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন আমার এই রেসিপিটি পুরোপুরি রেডি। এখন আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। রুটির সাথে কিন্তু এই সবজিটি বাম্পার লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি পুরোটি দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন একটি রেসিপি নিয়ে।